আপনারা কি এয়ারপোর্টের সামনে একটু বড় সাইজের টু বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য, কারণ OM REALTOR আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে নশো চুয়ান্ন স্কোয়ার ফিটের একটা টু বিএইচকে ফ্ল্যাট, যেটা এয়ারপোর্ট থেকে মাত্র দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই রয়েছে। এটা হচ্ছে ফ্ল্যাটের যথেষ্ট বড় আর খুবই সুন্দর একটা লিভিং ডাইনিং এরিয়া। আর এইদিকে রয়েছে ফ্ল্যাটের কিচেন। কাজের কোয়ালিটি দেখে কিন্তু বুঝতেই পারছেন কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সবকিছুই ভালো মেটেরিয়ালস বা প্রোডাক্ট দিয়েই কাজ হয়েছে। আর এখানে ফ্লোরে রয়েছে চার ফুট বাই দু ফুটের টাইলস, ওয়ালে রয়েছে এশিয়ান পেন্টসের পুট্টি, টয়লেট এবং কিচেনে যা ফিটিংস দেওয়া থাকবে সবকিছুই কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফিটিংস দেওয়া থাকবে। এছাড়া মেন দরজা থাকছে সেগুন কাঠের। এটা হচ্ছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম, আর এর সাথে ব্যালকনি আর টয়লেট অ্যাটাচ করা রয়েছে। এইদিকে রয়েছে ফ্ল্যাটের ব্যালকনি, আর ব্যালকনিটা কিন্তু যথেষ্ট বড় সাইজের রয়েছে। এছাড়া ব্যালকনিটা কিন্তু কভার টাইলস করে দেওয়া আছে। আর এই ফ্ল্যাটটা যেহেতু ফ্রন্ট ফেসিং এ রয়েছে, তাই ব্যালকনিটা আপনারা একদম রোড ফেসিং এ পাবেন। এছাড়া কিন্তু এই ফ্ল্যাটে যে দুটো রুমই আছে, দুটো রুমই যথেষ্ট বড় সাইজের রয়েছে। আর এই প্রজেক্টে কিন্তু মাত্র আর একটাই ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, তাই যাদের ফ্ল্যাটটা দেখে খুব ভালো লাগছে তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন ভিজিট করার জন্য। এটা হচ্ছে ফ্ল্যাটের অ্যাটাচ টয়লেটটা। এছাড়া ফ্ল্যাটের লোকেশন কিন্তু খুবই ভালো, আপনারা মাত্র দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই এয়ারপোর্ট থেকে ফ্ল্যাটে আসতে পারবেন। এছাড়া পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে বাজার ঘাট, মার্কেট, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের সেকেন্ড বেডরুম, আর এই রুমটা কিন্তু যথেষ্ট বড়। এছাড়া ফ্ল্যাটটা কিন্তু যথেষ্ট খোলামেলা, তাই আপনারা কিন্তু সারাদিনই আলো বাতাস পাবেন। এবার বলে দিই ফ্ল্যাটের ডিটেলসগুলো। ফ্ল্যাটটা হচ্ছে নশো চুয়ান্ন স্কোয়ার ফিটের, ফ্ল্যাটের প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট। ফ্ল্যাটের লিফট অ্যাভেলেবেল আছে। এছাড়া ফ্ল্যাটে যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে। এছাড়া এই প্রপার্টিতে ভিজিট করতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই ধরনের প্রপার্টি আরও দেখতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.